দীর্ঘ ১৭ বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করে এসেছি। আন্দোলনের নেতৃত্ব ছিলেন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপিকে এখন ঐক্যবদ্ধ করে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা দেখেছেন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আপোষহীনভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসেছেন। যিনি নিশ্চিত জানতেন যাকে কারাগারে পাঠানো হলে তার জীবন বিপন্ন হয়ে পড়বে, এমনকি কারাগারে স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যাও করা হতে পারে। তবু আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার সাথে কিন্তু কোনো আপোষ করেননি, মাথা নত করেননি, আপোষহীনভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এবং বিএনপি চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় আটকে রেখে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা কিন্তু তাকে স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যার চেষ্টা চালিয়েছে। দীর্ঘ ১৭ বছর সে আন্দোলন করে আসছি মানুষের ভোটাধিকার ফেরত পাওয়ার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের মৌলিক অধিকারগুলোকে ফেরত আনার জন্য, সর্বোপরি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি বাংলাদেশকে কার্যত আমরা ভারতের একটি তাবেদারি রাষ্ট্র থেকে মুক্ত করার জন্য। সে আন্দোলন করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মীর মৃত্যুর ফলে, শহীদ হওয়ার ফলে আজকে কিন্তু আমরা সেই ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। বন্ধুরা আমার, আজকে সেই ৫ই আগস্টের ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানটাকে আজকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নির্দিষ্ট একটি গোষ্ঠী তারা সেই ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানটাকে তারা নিজেদের একক কৃতিত্ব বলে তারা দাবি করছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই। ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান কোনো একটি একক সংগঠনের কৃতিত্ব নয়। ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সম্পূর্ণ কৃতিত্ব এদেশের আপামর ছাত্র জনতার, কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির কৃতিত্ব নয়। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ১৯শে জুলাই, ২০শে জুলাই, ২১শে জুলাই, ২২শে জুলাই সারা দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন স্ফুলিঙ্গের মতো, দাবানলের মতো সারা দেশে যখন ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনে আমরা ছাত্র জনতার পাশাপাশি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করেছি। তখন ১৯শে জুলাই একটি পরিষ্কার মন্তব্য আমি তুলে ধরতে চাই। সেই সময় সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র সার্জিস ইসলামের একটি মন্তব্য আমরা দেখতে পেয়েছিলাম। ১৯শে জুলাই ২০শে জুলাই যখন সারা দেশে ছাত্র জনতার গণ আন্দোলন যখন ছড়িয়ে পড়েছে, দাবানলের মধ্যে যখন দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়েছে, তখন সার্জিস ইসলাম কিন্তু বলেছিলেন, সারা দেশে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নাই। আপনার সেই নিউজ কিন্তু এখনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু রয়েছে। ২২শে জুলাই ইন্টারনেট শাটডাউন হওয়ার পরে এক দফা দাবিতে কিন্তু আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, অন্য কেউ নয়। ৫ই আগস্টের পরে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অকুণ্ঠ ভাষায় অত্যন্ত দৃঢ়তার সাথে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু সমর্থন জানিয়েছেন। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আজকে ৬টি মাস অতিবাহিত হতে চলল, এখন পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা এখন পর্যন্ত কিন্তু জাতীয় নির্বাচনের কোনো সুস্পষ্ট সুনির্দিষ্ট রোড ম্যাপ আমরা পাচ্ছি না। নতুন করে আবার দেখতে পাচ্ছি গত সপ্তাহখানেক ধরে নতুন আর একটি নাটক মঞ্চস্থ হচ্ছে, জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে। যারা আগে স্থানীয় সরকার নির্বাচন আগে বলে যারা দাবি জানাচ্ছে, তাদের আমি বলতে চাই, পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে কোথাও কোনো জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনের কোনো নজির নাই, কোনো উদাহরণ নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে দেশের একটি নির্বাচন কমিশনকে সংস্কার করে একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষতার মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করাই হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব। স্থানীয় সরকার নির্বাচন করা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়িত্ব নয়। আজকে যারা স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, আজকে যারা এই ধোঁয়াশাটা তুলছেন, আমি তাদেরকে বলবো, অতীত থেকে শিক্ষা নিন, অতীত থেকে শিক্ষা নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্রে আবার লিপ্ত হয়েন না। আপনারা যদি দেশ বিরোধী ষড়যন্ত্রে আবার লিপ্ত হতে চান, এদেশের নির্বাচন নিয়ে, এদেশের রাজনীতি নিয়ে যদি আপনারা আবার ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, বাংলাদেশের জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল আপনাদের সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে।